তো দেখো, এত বৃষ্টিতে আমাদের সিনাই নদীতে এত জল হয়ে গেছে, দেখো। আর নদীতে এসে পড়েছি, সন্ধ্যা হয়ে গেছে মোটামুটি। আর সবাই দেখো মাছ ধরছে। খুব সুন্দর, চারদিকে জল হয়ে গেছে। পিসিমণি তো চলে গেছে, কাদা, আমি কি করে যাই? তো চলো ওইদিকে যাই আমি। এও দেখছি, পিসি কি করে গেছো? স্লিপ কাটুম না?
পিসি কি করতেছো? এই দেখো গাইস, নদীর অবস্থা কেমন। ওই আমার জুতা।
এটা কি দেখে নিয়ে গেছো?
এ কোনাটা দিয়া, কোনাটা দিয়া। এই যে দেখো গাইস, পারবা তো, ওই তো। আস্তে আস্তে। এই যে দেখো, নদীর অবস্থাটা দেখো তোমরা।